Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। পাচ্ছ আমি আমাদের বাড়ির ছাদে আছি। আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল টাউনশিপ রিভার সাইড যাওয়ার কথা ছিল আজকে, বাট আমরা যাইনি। আমি আর আমার হাজব্যান্ড যাবো ভাবছিলাম। তো আজকে ওয়েদারটা একটু, এখন বাজে চারটে, তাও আজকে ওয়েদারটা একটু কেমন মেঘলা মেঘলা লাগছে। তো যদি বৃষ্টি আসে স্কুটিতে যাব, তো তার জন্য আমরা যাইনি, বাড়িতে বসেছিলাম। ভাবলাম সাথে একটা মিনি ব্লগ শেয়ার করা যাক। বলো, কমেন্ট করে জানাও কেমন হচ্ছে, আর কি কি করতে হবে, কেমন করলে কি হবে, আমি কিছুই জানি না, ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, কিছুই জানতাম না। তো তোমরা প্লিজ আমাকে বলো কি করব কি। তো এই যে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন। আজকে আমরা ঘুরতে যাব ভাবছিলাম, টাউনশিপ যাব ভাবছিলাম রিভার জন্য, আর যাওয়া হলো না আজকে। তো বর বললো কালকে নিয়ে যাবে। তো অনেক সময় হয়ে গেছে, ছাদে এসেছি, এরপর আমি নিচে চলে যাব, নিচে অনেক কাজ আছে, তো নিচে যাব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়, ঠিক আছে, টাটা। তো মাটনটা এখানে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। আর মাটনের জন্য আলু নিয়ে নিয়েছি, আমাদের বাড়িতে সবাই আলু খেতে খুব পছন্দ করে তাই। তো এই যে মটনের জন্য এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
আজকে খাবো মাংসের ঝোল না খাসি মাংসের ঝোল, ঠিক আছে। আমরা এই যে মনে এখানে ফোন দেখছে, হাই কর মনো, মনো হাই। তো গাইস মনো এখানে কিস রেখেছে, এখানে মাংস কষা হয়ে গেছে, এই যে। তো আমাদের এখানে কষা হয়ে গেছে, আমরা প্রেসার কুকারে দিচ্ছি সিদ্ধ করার জন্য মাংসটাকে ভালোভাবে।
ঝাল হবে নি? সেনা লঙ্কা দিয়েছে না ঢেলে দিচ্ছি, সব দেয়নি, অনেকটা দিয়ে দিচ্ছি।
খাসি মাংস খাবো না, খাসি মাংস খাবেন, ঝাল খাবেন না বললে হবে।
তো এই যে আমরা ডিনার কমপ্লিট করে ওপরে চলে এসেছি। তো আমাকে যেরকম বলছি, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর জানিও কমেন্টে কেমন হয়েছে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা।
ছাড়ি দাও না।
তো ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।